হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। এখানে আজকে আরেকটা নতুন রেসিপি করে দেখাচ্ছি, লটিয়া মাছের একটা রেসিপি, দম লটিয়া। এর আগেও আমি টপকা লটিয়া করে দেখিয়েছি, এবারে জল ছাড়া দমে লটিয়া করে দেখাবো। তার জন্য মাছটাকে ভালো করে কেটে আর নুন মাখিয়ে 15-20 মিনিট একটা চুবড়িতে রেখে দিতে হবে। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দুটো বড় সাইজে পেঁয়াজ কুচিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু লাল লাল হয়ে এলেই এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। 2 চামচ আদা, 2 চামচ রসুন দিয়ে দিয়েছি। তারপরে একটু ভালো করে ওই পেঁয়াজ আর আদা রসুন বাটাটা ভালো করে কষে নেব। কষা হয়ে এলে তারপরে আমি দুটো বড় সাইজের টমেটো দিয়ে দেবো আর 5-6টা কাঁচা লঙ্কা চেলা করে দিয়ে দেব। ভালো করে এবারে আমি কষে নিচ্ছি। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন ভালো করে কষে নেব। টমেটোটা একটু নরম হয়ে এলেই দিয়ে দিতে হবে এবার মশলাগুলো। মশলাগুলো দেওয়ার আগে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষা হয়ে এলে তারপরে এক এক করে মশলা দিয়ে দেব। একদম টমেটোগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। এবারে 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষে নেব। খুব সুন্দর করে কষতে হবে। ভালো করে কষে নিচ্ছি। পুরো আমার মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার কষা প্রায় রেডি। এইবারে আমি লটিয়া মাছগুলো দেখুন পুরো জল ছেড়ে গেছে, মাছগুলো একদম যেন শুকনো শুকনো লাগছে। এই মাছটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়ে দেব। হালকা হাতে নেড়ে দিয়ে তারপরে একটু ঢাকা মেরে দেব, কিন্তু একটুও জল দেব না। এইতেই লটিয়া মাছটা হয়ে যাবে এবং খেতেও খুব সুস্বাদু হয়। এবার মাছটাকে আমি ঢাকা মেরে দিচ্ছি, কিছুক্ষণ পরে দেখাচ্ছি।
একটা থালা ঢাকা দিয়ে দিলাম। আবার খুলতেই দেখুন একদম জল বেরিয়েছে কতটা, মনে হবে জল দিয়েছি। এটাই হচ্ছে লটিয়া মাছের গুণ, যে জল বেরায়। তা দেখুন কারও কতটা জল বেরিয়েছে ঢাকা দিতে। আমি কিন্তু আর ঢাকা দেব না, এই জলগুলো শুকনো হয়ে আসলেই আমার লটিয়া মাছের দম লটিয়া একদম রেডি হয়ে যাবে। এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আরেকটু বসিয়ে রাখবো যাতে আরেকটু রসটা শুকিয়ে যায়। তা বন্ধুরা, যদি দম লটিয়া রেসিপিটা ভালো লাগে প্লিজ আমার এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। তা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম জল এক ফোঁটাও দিইনি। খেতে তো অপূর্ব হয়, আর ধনেপাতার গন্ধটা তো আর বলার নেই, ধনেপাতা দিলেই অপূর্ব হয়। আপনারা ট্রাই করবেন কিন্তু বন্ধুরা। আজ আসি, টাটা।